আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইউনিট টেনের My Home District sound practice four lesson six seven নিয়ে আলোচনা করব। My home district অর্থ হচ্ছে আমার নিজ জেলা, সাউন্ড প্র্যাকটিস অর্থ হচ্ছে ধ্বনি চর্চা। ওকে, এখানে ডিতে দেখো কতগুলো প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? বলছে যে এই প্রশ্নগুলো উত্তর দিতে। তাহলে চলো প্রশ্নগুলো উত্তরে আমরা চলে যাই। প্রথম প্রশ্নটা হচ্ছে What is the name of your home district? অর্থাৎ তোমার নিজ জেলার নাম কি? তো আমরা এখানে লিখব The name of my home district is Kishoreganj. আমার বাড়ির জেলার নাম হচ্ছে কোথায়? কিশোরগঞ্জ। Number two, what type of town is it? District, upazila, division, town. Okay okay it is a district town. এটা একটা জেলা শহর, ঠিক আছে? তারপর নাম্বার থ্রিতে আছে How did your home district get its name? তোমার এই হোম ডিস্ট্রিক্টের নামটা কিভাবে আসলো? এটা আমরা লিখব It got its name from landlord named Brajakishore Pramanik or Nandakishore Pramanik. অর্থাৎ এই জেলার নাম এসেছে একজন জমিদার ব্রজকিশোর প্রামাণিক ও নন্দকিশোর প্রামাণিকের থেকে। ওকে, নাম্বার ফোর বলছে What are the interesting places in your home district? অর্থাৎ তোমার যেই হোম নিজ জেলা, এটার ইন্টারেস্টিং প্লেসেস, আকর্ষণীয় স্থানগুলো কি কি? তো আমি এভাবে লিখব The interesting places are Sholakia Ground, Pagla Masjid, Government Gurudayal College, Isha Khan's Fort and Shiva Temple of Chandrabati. অর্থাৎ আকর্ষণীয় স্থানগুলির মধ্যে আছে শোলাকিয়া ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ, সরকারি গুরুদয়াল কলেজ, ঈশাখাঁ দুর্গ এবং চন্দ্রাবতীর শিব মন্দির। ওকে, নাম্বার ফাইভে আছে What are some famous people from your home district? অর্থাৎ কিছু গুরুত্ব বিখ্যাত ব্যক্তির নাম বলতে বলেছে। Who are the sorry who are the famous people, ঠিক আছে, ফ্রম your home district? তো আমরা লিখব সাম ফেমাস পিপল আর কিছু গুরুত্বপূর্ণ অর্থাৎ কিছু বিখ্যাত ব্যক্তি কে কে? জয়নুল আবেদিন, সৈয়দ নজরুল ইসলাম, চন্দ্রাবতী, উপেন্দ্র কিশোর রয় চৌধুরী অ্যান্ড সুকুমার রায়। অর্থাৎ কিছু বিখ্যাত ব্যক্তি হলেন জয়নুল আবেদিন, সৈয়দ নজরুল ইসলাম, চন্দ্রাবতী, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ও সুকুমার রায়। ওকে, তারপরের প্রশ্ন হচ্ছে What do you think about your home district? তুমি তোমার নিজ জেলা সম্পর্কে কি চিন্তা করো? ওকে, Sorry, what do you like? তুমি কি পছন্দ করো? তা আমি লিখব, I like my home district, আমি আমার নিজ জেলাকে পছন্দ করি, because কারণ, it has many historical and beautiful places, কারণ এখানে অনেক ঐতিহাসিক ও সুন্দর স্থান আছে। I feel proud of the famous people from my home district. আমি আমার জেলার বিখ্যাত মানুষদের জন্য কি আমি গর্বিত। ইতে আছে দেখো, Write a short composition about your home district. তোমার নিজ জেলা সম্পর্কে একটা শর্ট কম্পোজিশন লিখবা। তো আমরা এখানে লিখলাম আমার নিজ জেলা হচ্ছে কিশোরগঞ্জ। তো লিখলাম, My home district is Kishoreganj. Okay, it is district town. It is about one forty-five kilometers away from Dhaka. The name Kishoreganj came from a landlord named Braja Kishore Pramanik or Nanda Kishore Pramanik. There are many interesting places in Kishoreganj. Some of are Sholakia, Eid Ground, Pagla Mosque, Government Gurudayal College, Isha Khan and Fort, and the Shiva Temple of Chandrabati. Some famous people from Kishoreganj are Zainul Abedin, Syed Nazrul Islam, Chandrabati, Upendra Kishore Roy Chaudhary, and Sukumar Roy. I like my home district very much. It is rich in history, okay, culture and beautiful. I feel proud to live here. Okay, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা পড়েছি। এখন এফ এ বলেছে কি দেখো, Look, listen and say. দেখো, শোনো এবং বলো। Look at this, এটি দিকে তাকাও। Look at that, ওইটির দিকে তাকাও। দেখো, এখানে দি টিএস আর এখানেও টিএস, এটাকে কি কালার করা আছে। পরে Look at this, look at those. Touch your ears and touch your nose, অর্থাৎ তোমার কান স্পর্শ করো এবং তোমার নাক স্পর্শ করো। ওকে, তারপরে বলেছে দেখো, Look at that, ওইটার দিকে তাকাও। Look at this, এটার দিকে তাকাও। দ্যাট হচ্ছে দূরের কোনো জিনিস বোঝালে দ্যাট বস। আবার লুক অ্যাট those, ওইগুলোর দিকে তাকাও। লুক অ্যাট this, এগুলোর দিকে তাকাও। Clap your hands, তোমার হাত তালি দাও। অ্যান্ড টাচ your নিজ, এবং তোমার হাঁটুকে টাচ করো, মানে স্পর্শ করো। নিজ অর্থ হচ্ছে কি হাঁটু। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা পড়েছি। জিতে বলেছে দেখো, Underline the words in the last paragraph in thirty page with the T H sound. অর্থাৎ তুমি থার্টি পেজ পৃষ্ঠায় যে সাউন্ডগুলোতে টিএইচ আছে সেগুলোকে কি বলছে, আন্ডারলাইন করতে বলেছে। দেখো, থার্টি পেজ থার্টি ফোরে ছিল কি, Raju is a full time fire fighter, it's his job, so he earns money.
Same for it, most of the. দেখো, যেখানে টিএইচ আছে সেগুলোকে আমি কি করছি? গোল দাগ দিচ্ছি। দেখো, এখানেও টিএইচ আছে, এগুলাকে আন্ডারলাইন করতে বলেছি। যেখানে আন্ডার টিএইচ আছে সেখানেই আন্ডারলাইন হবে। ওকে, দেতে টিএইচ আছে, আবার এখানে দেতে টিএইচ আছে, দেয়ারে টিএইচ আছে, দিতে কি আছে? টিএইচ আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তো আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।